গরু পালন একটা লাভজনক ব্যবসা, কিন্তু গাভী পালনে অনেক রিস্ক আছে, আবার অনেক বিষয় জানা খুবই দরকার, যার কারণে এই ভিডিওটা করতেছি। আমার যে গরুগুলো আছে আল্লাহর রহমতে সবগুলো প্রেগনেন্ট, এবং গরুগুলার যে বাচ্চাগুলো আছে এগুলোকে আমি কিভাবে পরিচর্যা করি, কিভাবে আমি বাচ্চাগুলোকে সুস্থ সবল রাখি এবং দ্রুত বড় হয়, মাগুলা দ্রুত হিটে আসে, এই ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। আসলে আমাদের বাংলাদেশে প্রায় পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট বাচ্চা প্রতি বছরেই মারা যায়। আসলে এটা মারা যাওয়ার কারণ হচ্ছে অপুষ্টিহীনতায় ভোগে বাচ্চাগুলা। আসলে আমরা ঠিকমতো দুধ খাওয়াইতে পারি না, ঠিকমতো পরিচর্যা করতে পারি না, যার কারণে একসময় পুষ্টিহীনতায় ভুগে বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। নিউমোনিয়া, ডায়রিয়া, পাতলা পায়খানা এইরকম রোগে আক্রান্ত হয়ে বাচ্চাগুলো আসলে মারা যায়। গাভী পালনের আসলে লাভের কথা যদি বলি, গাভীর বাচ্চারাই আসলে আমাদের লাভ। আমার যে খামারে গাভীগুলো দেখতেছেন এগুলো আল্লাহর রহমতে ঠিকঠাক মতো বাচ্চা দিচ্ছে। আসলে এই বাচ্চাগুলো আমার বেনিফিট। দুধ বিক্রি করে আসলে টাকা রাখা আসলে খুব ইজি ব্যাপার না। ওদের খাদ্য মেকআপ করা, চলাফেরা, আসলে তার মধ্যে টাকা পয়সা শেষ হয়ে যায়। আর বাচ্চাগুলো আমাদের আসলে প্লাস পয়েন্ট, এগুলো বিক্রি করে আমরা ভালো কিছু করতে পারি। আসলে এই বাচ্চাগুলোকে আমাদের সুস্থ রাখতে যা যা করতে হবে তা নিয়ে এই ভিডিওটা আমি আজকে তৈরি করতেছি, এবং আমার গরুগুলোকে কতটুকু পরিমাণ খাদ্য দেই, কোন গরুকে কী ট্রিটমেন্ট করি, সব এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমার সামনে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার খামারের উৎপাদিত বাছুর। আমার গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রজনন ক্ষমতা খুবই ভালো। আল্লাহর রহমতে ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে গরুগুলো প্রেগনেন্ট হয়ে যায়, একবার বীজ দিলে কনসেপ্ট করে। সব দিক থেকে আমি হ্যাপি, দুধ প্রোডাকশনও লং টাইম থাকে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ। আসলে আমার এই বাচ্চাগুলোকে সুস্থ সবল রাখার জন্য আমি ঠিকমতো পরিচর্যা করে থাকি। আমি ছোট ছোট বাচ্চাগুলোকে বাছুরের ফিড খাওয়াই, মানে এটা দুধের একটা বিকল্প পদ্ধতি, মানে বোভিনো কার্ফ স্টার, এটা হচ্ছে এসিআই কোম্পানির একটা ফিড, মানে বাছুরের জন্যে। এটা আমি প্রতি প্রত্যেকটা বাছুরকে, মানে ছোট বাছুরকে আমি প্রতিদিন তিনশো গ্রাম করে খাওয়াই। সকালে দেড়শো, তারপরে আপনার বিকেলে দেড়শো, এভাবে আমি তিনশো গ্রাম করে খাওয়াই। তার পাশাপাশি অন্য খাদ্যও দিই, কিন্তু বিশেষ করে বাছুরের ফিডটা আমি তিনশো গ্রাম করে দেওয়ার চেষ্টা করি। এবং যে যেগুলা আসলে দুধের বাছুর, যেমন বাচ্চা হওয়ার পর থেকে তিন মাস পর্যন্ত আসলে সেন্সিটিভ একটা পিরিয়ড, এই সময়ের মধ্যে আসলে বাচ্চার মৃত্যুর হার অনেক বেশি। আপনারা যদি এই সময় বাছুরকে ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন, তাহলে আপনাদের গরু কখনোই নষ্ট হয়ে যাবে না। বাচ্চারাই আসলে আমাদের বেনিফিট। এর জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে কীভাবে বাছুরটাকে সুস্থভাবে রাখা যায়, কীভাবে বাছুরটাকে দ্রুত বড় করা সম্ভব। বাছুরটা দিয়ে আসলে আমাদের টাকা পয়সা তুলতে হবে, আমাদের বেনিফিট বের করে নিতে হবে। আর দুধ বিক্রি করে গরু খাইলো, কিছু টাকা টিকলো প্রতি মাসে, আপনার চলাফেরা ভালোই চলবে। কিন্তু আসলে দিন শেষে বাছুরটাই আপনাকে কিন্তু খেয়াল রাখ, যার জন্য এই বাছুরটাকে যেভাবে সুস্থ রাখলে আসলে বাছুরটা দ্রুত বড় হবে, বাছুরটা থেকে আমরা টাকা বের করতে পারবো, এই বিষয়টা আমাদের খুবই খেয়াল রাখতে হবে। আর গর্ভ অবস্থায় অবশ্যই গরুকে ঠিকমতো দানাদার খাদ্য পরিচর্যা করার চেষ্টা করবেন। আমরা অনেকেই কী করি, গরু বাচ্চা দেয়, দুধ দুধ মনে করেন পাচ্ছি, কিন্তু হঠাৎ দুধ কমে গেলে, প্রেগনেন্ট হয়ে গেলে খাদ্য কমাই দিই। আসলে এটা ঠিক না, বা তখন ওর ভিতরে আরও একটা প্রাণ কিন্তু বড় হচ্ছে।
যার কারণে চেষ্টা করবেন একটা গরুকে ঠিকঠাক মতো দানাদার খাদ্য দেওয়ার। আমি যে খাদ্যটা দিচ্ছি এটা হচ্ছে ফিড। আমি মূলত আমার গরুকে একবেলা ভুসি খাওয়াই, মিশ্র ভুসি, আমি নিজে ভুসিটা নিজে তৈরি করি। আর একবেলা আমি ফিড খাওয়াই, দুই বেলা আর কি এটা খাওয়াই। আর রাতের বেলা একটু পরিমাণ মানে এক কেজি পরিমাণ মিশ্র ভুসিটাই আবার দিই, মানে তিন বেলা আমি পানি খাওয়ানোর চেষ্টা করি। কারণ দুধের গাভীকে ঠিক মতো পানি না দিলে আসলে দুধ কমে যায়, কারণ এদেরকে কমসে কম সারাদিনে আমি একশো লিটার পানি খাওয়ানোর চেষ্টা করি। আর এদের ঠিকঠাক মতো কৃমিনাশক করানোর চেষ্টা করাবেন যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে। কৃমি আসলে পর্যাপ্ত হয়ে গেলে গরু কিন্তু সহজে ভালো হতে চায় না, অনেক সমস্যা, বীজ কনসেপ্ট করতে চায় না, তারপর পাতলা পায়খানা লেগে থাকে, চেহারা খারাপ হয়ে যায়, দুধ প্রোডাকশন কমে যায়, অনেক সমস্যা। যার কারণে আপনারা সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা করবেন আর ঠিকঠাক মতো গাভীর খেয়াল রাখবেন, বাছুরগুলোর যত্ন নেবেন, তাহলে দেখবেন আপনাকে কখনো পিছনে ফিরে তাকাইতে হবে না। কারণ গরু পালনের আসলে আমরা মানে লাভের কথা যদি বলি, কয়েকটা সেক্টরে আসলে লাভ আছে, যেমন ফ্যাটেনিংয়েও কিন্তু মোটামুটি ভালো লাভ, প্লাস এই যে দুধ প্রোডাকশনের কথা যদি বলি, এই গরুগুলোতে মোটামুটি ভালো লাভ। কারণ ডেইরি সেক্টরটাতে লস হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমার যেহেতু আমি গরুগুলো কিনে নেই, এগুলো আমার বাড়ির উৎপাদিত গরু আসলে, যার কারণে আমার কাছে এখন পর্যন্ত লস মনে হয় নাই। খুবই ভালো লাগে ব্যাপারগুলো। আসলে মাত্র দুইটা গরু থেকে শুরু করা, অনেক গরু অনেক বাছুর বিক্রি করা হয়েছে, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ছয়টা গরু প্রেগনেন্ট আছে। আল্লাহর রহমতে প্রতিদিন পঞ্চাশ লিটার প্লাস দুধ বিক্রি করতেছি। এই যে বাচ্চাগুলা উৎপাদিত হচ্ছে বা বাচ্চাগুলো বড় হচ্ছে, ইনশাল্লাহ এগুলা মোটামুটি ফ্যাটেনিং করে বিক্রি করার ইচ্ছা আছে। জানি না আল্লাহ পাক কতটুকু কপালে রাখছে, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ শেষ পর্যন্ত, কারণ এগুলো হচ্ছে আমার খামারেরই উৎপাদিত গরু। এগুলার শেষ পর্যন্ত আমি শেষ পর্যন্ত না পারলেও চেষ্টা করবো যেন একটা মোটামুটি বিগ অ্যামাউন্ট পাই। আসলে এগুলাকে আমি ন্যাচারালি যে খাদ্যগুলা মানে দেওয়া দরকার সেটাই দিই, আমি কোনো আলতু ফালতু খাদ্য দিই না, সবই আমি তৈরি করি, মানে খাদ্য মিশ্র ভুসিটা আমি তৈরি করি এবং তার সাথে খুদের ভাত খাওয়াই এবং ফিড খাওয়াই, এগুলা খাওয়াই। আর খুব আহামরি খাদ্য এখনও দিচ্ছি না, কারণ এগুলোর বয়স খুব বেশি একটা হয় নাই। কিছুদিন পরে মোটামুটি ভালোভাবে খাদ্য দিব। এবং এগুলাকে আমি প্রতিনিয়তই কৃমিনাশক দেওয়ার পরে জিঙ্ক খাওয়াই, লিভার টনিক খাওয়াই, এগুলাকে কন্টিনিউ ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করি। আর আমার সামনে একটা ছোট্ট বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটার বয়স প্রায় সাত দিন। আমি যখন সবগুলা গরুকেই খাদ্য দিচ্ছি, একেও তো কিছু না কিছু খাওয়াইতে হবে, যার কারণে আসলে এই বাছুরগুলাকে কিন্তু পার ডে আপনাকে কমসে কম চার লিটার প্লাস দুধ খাওয়াইতে হবে। কিন্তু আসলে আমরা মধ্যবিত্ত থেকে বড় মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসলে চার লিটার দুধ খাওয়ানো আমাদের পক্ষে সম্ভব হয় না, যার কারণে এরকম তিন আড়াই লিটারের মতো দুধ খাওয়ানো হয় একটা বাছুরকে, আড়াই লিটার এরকম। আর পাশাপাশি আমি প্রত্যেকটা বাছুরকে চেষ্টা করি এই যে ইকোলাক প্লাস যে আর কি মানে এটা দুধের যে পাউডারটা আছে এটা আমি ঠিকঠাক মতো ওদেরকে খাওয়াই। এটা খাওয়াইলে আসলে মোটামুটি দুধের ঘাটতিটা মেটে এবং প্লাস মনে করেন যে পেটটা সবসময় ভরা থাকে, বাছুরটা আর কি সবসময় যে একটা ক্ষুধা ক্ষুধা ভাব থাকে ওর পেটে, এটা থাকে না। এটা খাওয়াইলে বাছুর দ্রুত বড় হয়, বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, বাছুরটা আর কি খুব ভালো থাকে। যার কারণে আমি প্রত্যেকটা গরুকে যখন আমি খাদ্য দেই, ছোট ছোট বাছুরগুলোর জন্য আমি এই প্যাকেটটা নিয়ে আসি। প্রত্যেক দিন আমি পঞ্চাশ গ্রাম করে এক লিটার পানিতে খাওয়াই, কারণ এর পেটটা কিন্তু অনেক বড়। একে কিন্তু খাদ্য না দিলে কিন্তু পেটটা কেমন যেন একটা দেখা যায়, মনে হয় দুর্বল দুর্বল ভাব, বাছুর বারো বড় হচ্ছে না, বাছুরের দুর্বলতা থেকে যাচ্ছে। যার কারণে আমি সব গরুকে যখন খাদ্য দেই, এই ছোট ছোট বাছুরগুলোর জন্য আমি বাছুরের ফিড খাওয়াই এবং আপনার এই যে ইকোলাক এটা খাওয়াই। এটা হচ্ছে দুধের একটা মানে বিকল্প বললেই চলে। আসলে যে গরুর দুধ পায় না, মানে যে বাছুর দুধ কম পায় বা মা দুধ দিচ্ছে কম বা আপনার সাধ্য হচ্ছে না দুধ খাওয়ানোর বা বাচ্চার মা নাই, তো এই বাচ্চাগুলোকে আসলে দুধের পাশাপাশি এটা খাওয়ালে মোটামুটি আপনাদের অনেকটাই ভালো হবে। যার কারণে এই ভিডিওটার মাঝে এটা দেখা দেখানো হয়েছে। এটা আমি পঞ্চাশ গ্রাম করে পাউডার এক লিটার পানির মধ্যে, কুসুম কুসুম গরম পানির মধ্যে দিলে এটা মনে করেন যে এক লিটার একটা দুধের মতো হয়ে যাবে। আর দুধ তো খাওয়ানো হয়ই সারাদিনে আর কি আড়াই লিটার এরকম দুধ খাওয়াই, তার পাশাপাশি এটা এক কেজি খাওয়াই। আর মাগুলাকে ঠিকঠাক মতো পরিচর্যা করে ইনশাল্লাহ আসলে এইভাবে আসলে আমার খামারটা আমি পরিচালনা করে থাকি। তবে একটা কথাই আমি আপনাদের বলি, খামারে আসলে পরিকল্পনা অনুযায়ী চললে কোনো লস হবে না। আমার সামনে যে বকনাটা দেখতেছেন এটা হিটে আসছিল, আসলে অবিশ্বাস্য ব্যাপার, আসলে আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছুই না। এইটা এবং সামনে যে একটা সাদা বকনা আছে, বা এগুলোর বয়স কিন্তু তেরো মাস হয়ই নাই এখনও, যার তার মধ্যে হিট আসছে, সাইজে খুব ছোটো, মানে খুব বেশি বড় না, যার কারণে বীজ দেওয়া হয় নাই। তবে এগুলোকে আমি এখন ট্রিটমেন্ট করবো, অ্যানক্স ডি, সেলেনিয়াম, তারপরে এডি থ্রি খাওয়াবো। খাওয়াতে দুই তিন মাস পরে যদি আল্লাহ রহমতে আবার হিট আসে তখন আমি বীজ দিয়ে দিব ইনশাল্লাহ। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তবে গরুর খামার পরিকল্পনা অনুযায়ী করলে কখনোই লস হবে না ইনশাল্লাহ, এতটুকু আমার কাছে মনে হয়েছে। আপনারা চাইলে খামার করতে পারেন ইনশাল্লাহ, গরুতে মোটামুটি খুব ভালো লাভ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।